এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. বামেদের নতুন রাজনৈতিক পথ দেখাতে চলেছে এবং জেলায় জেলায় বামেদের কিন্তু সংগঠন মজবুত হচ্ছে। ডিওয়াইএফআই এবং এসএফআই। দেখা যাচ্ছে যে মীনাক্ষী মুখার্জি এবং দীপ্সিতা ধর, শতরূপ ঘোষ, তারা কিন্তু একেবারে সংগঠন মজবুত করছে। বাঁকুড়া, মুর্শিদাবাদ, মালদা, এমনকি বসিরহাট এবং বারাসাতের মতন জায়গাতেও কিন্তু তাদের সংগঠন মজবুত করতে প্রস্তুত হয়েছে এবং নতুন রাজনৈতিক পথ চলা কি শুরু হতে চলেছে এই বামেদের তরুণ তুর্কিদের হাত ধরে? এবার দেখা যাচ্ছে যে বামেরা কি তাদের সেই পুরনো ঐতিহ্য, অর্থাৎ পুরনো 34 বছরের রাজনৈতিক যে ঐতিহ্য, সেটা কি ফিরে পেতে চলেছে? ক্ষমতা কি তাদের হাতে আসতে চলেছে? সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন। একদিকে এসএফআই এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদিকা দীপ্সিতা ধর সহ বাংলার বুকে বাম যুবদের ঢল একেবারে আছড়ে পড়ছে। জেলায় জেলায় সংগঠন তো মজবুত হচ্ছে এবং দেখা যাচ্ছে যে ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি সহ তরুণ তুর্কিরা সেভাবে বলা যেতে পারে যে 2026-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। সেক্ষেত্রে শাসক দল তৃণমূল কি ভয় পাচ্ছে? এবং দেখা যাচ্ছে যে 2026-এর বিধানসভা নির্বাচনের নিরিখে এই সরকার, অর্থাৎ এই শাসক দল কি আর ক্ষমতায় আসতে চলেছে? কারণ একদিকে দেখা যাচ্ছে যে এই শাসক দল মানুষের জোর করে মানুষের কিন্তু গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে, আইনের শাসন তো নেই, চলছে একেবারে শাসকের রাজত্ব। সেক্ষেত্রে জনগণ কি এবার বুঝতে পারবে? বাংলার জনগণ কি এবার বুঝতে শিখে সঠিক বিচারটাই করতে পারবে? সেটাও কিন্তু দেখার বিষয়। কিন্তু বামেদের এই তরুণ তুর্কিরা আগামী দিনে নতুন উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু তৈরি করতে চলেছে, এমনটাই কিন্তু বলা যেতে পারে। এবং দেখা যাচ্ছে যে হাল ফেরাতে ফেরাও হাল, জেলায় জেলায় কিন্তু বামেদের সংগঠন তো মজবুত হচ্ছে এবং যেখানেই কিন্তু সমবায় নির্বাচন হচ্ছে সেখানে কিন্তু বামেদের জয় হচ্ছে, কিন্তু নির্বাচনের সময় কিন্তু বামেরা জয়যুক্ত হতে পারছে না। সেক্ষেত্রে কিন্তু শাসক দলের একেবারে বাহিনী, অর্থাৎ বাইক বাহিনীর কিন্তু তাণ্ডব থেকে শুরু করে একাধিক দুর্নীতি কিন্তু আমাদের চোখে পড়েছে এবং আমরা দেখেছি। সেক্ষেত্রে কিন্তু জনগণকে সংগঠন হয়ে একসঙ্গে সংযুক্ত হয়ে কিন্তু এর বিরুদ্ধে লড়াই করতে হবে। এবং দেখা যাচ্ছে যে 2026-এর বিধানসভা নিরিখে কিন্তু 294টি বিধানসভার আসন, ম্যাজিক ফিগার পেতে হবে কিন্তু 148টি। সেক্ষেত্রে বলা যেতে পারে যে দীপ্সিতা ধর, মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, ঐশী ঘোষ এবং একাধিক একাধিক সিপিআইএমের যারা তরুণ তুর্কিরা রয়েছে, তারা যদি প্রার্থী হয়, তাদের দিকে কিন্তু চেয়ে রয়েছে বাংলার জনগণ। তারাই কিন্তু একসময় এই বাংলার বুকে নতুন রাজনৈতিক পথ চলা শুরু করতে পারে বলেই মনে করছেন সাধারণ জনগণ। সেক্ষেত্রে আলিমুদ্দিন সূত্রে তারা যদি এই বিষয়টি মাথায় রেখে প্রার্থী নির্বাচন করে, তাহলে কিন্তু একটা ভালো ফলাফল আশা করা যেতে পারে, এমনটাই কিন্তু বলা যেতে পারে।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখা যাচ্ছে যে আলিমুদ্দিন সূত্রে কিন্তু ইতিমধ্যেই তাদের প্রার্থী নির্বাচন ঘোষণা করে প্রার্থীদের কিন্তু জনসমক্ষে নিয়ে আসা উচিত এবং তরুণ তুর্কিদের কিন্তু প্রার্থী করা উচিত। কারণ মানুষ কিন্তু দীপ্সিতা ধর, মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষের মতন তরুণ তুর্কিদেরই চাইছে বাংলার বুকে, যাতে তাদের হাত ধরেই নতুন রাজনৈতিক পথ চলা শুরু হোক। কারণ এই রাজ্যে আইনের শাসন নেই, চলছে শাসকের রাজত্ব। একদিকে সিঙ্গুর থেকে শালবনী ক্ষেত মজুরের কান্না শুনি, এখন কিন্তু আরজি করে সেই তরুণী চিকিৎসকের কান্না কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে। কারণ তাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং শাসক অর্থাৎ এই রাজ্যের শাসক যেভাবে বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, সেক্ষেত্রে বলা যেতে পারে আগামী দিনে 2026-এর বিধানসভা নির্বাচনে কিন্তু এই সরকারকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়াটা কিন্তু একান্তই প্রয়োজনীয়। এবং দেখা যাচ্ছে যে মানুষ কি এই রাগটাকে কি কাজে লাগাতে পারবে, নাকি আবারও ভুলে যাবে সরকারি অনুদানের কাছে, সবটাই কিন্তু দেখার বিষয়। এবং দেখা যাচ্ছে যে নির্বাচনের সময় যেটা হচ্ছে, মানুষ কিন্তু তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছে না, নিজেদের ভোট নিজেরাই দিতে পারছে না। এই রকম কিন্তু অপ্রীতিকর ঘটনা কিন্তু আমরা একাধিক জায়গায় দেখেছি। সেক্ষেত্রে বলা যেতে পারে যে এই সবটাই কিন্তু সময়ের অপেক্ষা, জনগণের ওপরে কিন্তু নির্ভর করছেন এবং আগামী দিনে কিন্তু বাম যুবরা তাদের একবার সংগঠন মজবুত করার কিন্তু প্রস্তুতি, এমনটাই কিন্তু ডাক দিয়েছে জেলায় জেলায়। একদিকে বাঁকুড়া থেকে শুরু করে হাওড়া, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে বসিরহাট, বারাসাতের মতন জেলাতেও কিন্তু বাম যুবদের সংগঠন একেবারে মজবুত করার প্রস্তুতি চলছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই সবাইকে বলবো যে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকেই।